সুরা হাশরের শেষ তিন ayater fojilot. হজরত মাকাল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে তিনবার আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম এই শব্দটি তিনবার পড়ে সুরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করবে, তার জন্য আল্লাহ তাআলা সত্তর হাজার রহমতের ফেরেশতা নিয়োগ করবেন। সুবহানাল্লাহ। সে ফেরেশতাগণ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার উপর আল্লাহর রহমত প্রেরণ করতে থাকবেন। যদি ওই দিন সে ব্যক্তি মৃত্যুবরণ করেন তবে সে শাহাদাতের মর্যাদা লাভ করবে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি সন্ধ্যার সময় এই আয়াতগুলো পাঠ করবে তার জন্য আল্লাহ তাআলা সত্তর হাজার রহমতের ফেরেশতা নিয়োগ করবেন, যারা তার উপর সকাল হওয়া পর্যন্ত রহমত প্রেরণ করতে থাকবে। আর যদি ওই রাতে সে মৃত্যুবরণ করে তবে শাহাদাতের মর্যাদা লাভ করবে। সুবহানাল্লাহ। তো সুপ্রিয় দর্শক, চলুন আমরা সুরা হাশরের তিনটে আয়াত সহিশুদ্ধভাবে প্রত্যেকটি শব্দ ভেঙ্গে ভেঙ্গে আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে শিখে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। তো সুপ্রিয় দর্শক, আপনি আমার সাথে সাথে বলার চেষ্টা করবেন। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ-শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। তো এখানে বাংলা উচ্চারণ এবং অর্থ সহ আছে, আপনারা দেখে নেবেন। তারপর দেখুন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে। তারপর দেখুন, হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম।
তো এখানে বাংলা উচ্চারণ এবং অর্থসহ আছে। তো সুপ্রিয় দর্শক, তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় জানতে পারলাম। তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। তো ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।